এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নোনাইপাড় বাসন্তী পূজা কমিটির পক্ষ থেকে বাসন্তী পূজার আয়োজন এবং সেই আয়োজনে উপলক্ষে এখানে মেলার আয়োজন করা হয়েছে। সেই মেলার আমরা চিত্র ধরবো, তার আগে আমরা এই মুহূর্তে আমরা চলে যাই ঠাকুরের মূর্তি দেখতে। আমরা চলে এসেছি ঠাকুরের মূর্তি দেখতে। মনে হচ্ছে যেন একটা দুর্গাপুজো অরিজিনাল। আসলেই আমরা বলতে পারি বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। সেই দুর্গাপুজো শুরু হওয়ার আগে এই বাসন্তী পুজো করা হয় পৌরাণিক মতে। সেই বাসন্তী পুজো উপলক্ষে এদিন এখানে প্রচুর দেখতেই পাচ্ছেন, এখানে চারিদিকে ভিড় জমে গিয়েছে, প্রচুর মানুষ এখানে জড়ো হয়েছেন। সেই ছবি আপনাদের সামনে আমরা দেখাচ্ছি। এবং সেই পুজো উপলক্ষে এখানে মেলার আয়োজন করা হয়েছে। সেই মেলার চিত্র আপনাদের দেখাচ্ছি। বিভিন্ন ছোটদের খেলনার জিনিস থেকে শুরু করে মহিলাদের জন্য জিনিস। নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা এখানে এসে করছে। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সেই ছবি। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কেনাকাটা চলছে, সেই চিত্র দেখতে পাচ্ছি। এখানে বাসন্তী পুজো অনেকেই এটার মধ্যে আমরা দুর্গাপুজোর ভাব আমরা দেখতে পাই। সেই দুর্গাপুজোর একটা গন্ধ তো রয়েইছে, কারণ
मेरा घरां जाण नै जी करै सै, कई दिन हो गए।
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে প্রচুর লোক এখানে জমেছে। সেই ছবিটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন, একেবারে মনে হয় আমরা দুর্গাপূজার আবহে ঢুকে গিয়েছি। দেখতে পাচ্ছেন, সেই চিত্রই কিন্তু বলছে, সেই চিত্র জানা দিচ্ছে আমরা এসব দুর্গাপূজার আবহে ঢুকে গিয়েছি।
আর দুদিন পরে রয়েছে লোকসভা নির্বাচন। তার আগে এদিন এই অষ্টমী পুজো ছিল সকাল এবং অষ্টমী পুজো উপলক্ষে প্রচুর মানুষ এখানে অষ্টমী পূর্ণ স্নানে অংশগ্রহণ করেছে। পাশাপাশি সকাল থেকেই এখানে মেলার আয়োজন চলছে এবং মেলাতে প্রচুর মানুষ এসে ভিড় জমেছেন। সেই চিত্র আপনাদের সামনে আমরা সেই মুহূর্তে তুলে ধরেছিলাম, এই মুহূর্তে আমরা তুলে ধরছি আপনাদের সামনে বাসন্তী পুজো উপলক্ষে যে মেলা, সে মেলার আয়োজন করা হয়েছে, সে মেলারই কিছু চিত্র আপনাদের সামনে আমরা এই মুহূর্তে তুলে ধরছি আমাদের উত্তরবার্তা 24 ইউটিউব লাইভের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আমরা সেই ছবি। দেখতে পাচ্ছেন সেই ছবি উত্তরবার্তা 24 ইউটিউব লাইভের মাধ্যমে। মনে হচ্ছে যেন আমরা একটা বাংলাদেশের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, সেই দুর্গোৎসবের মুডে চলে গিয়েছি। এই মেলা আগামীকালও রয়েছে। কমিটির সূত্র অনুযায়ী যা জানা যাচ্ছে, বাজে প্রায় 10টার কাছাকাছি, কিন্তু এখনও সেই উপলক্ষে সকাল থেকেই এখানে যে ভিড় আগমন তা কিন্তু কমেনি, বরঞ্চ আরও বেড়েছে। সেই ছবি কিন্তু এখনকার মানুষ আনাগোনার ছবি কিন্তু বলে দিচ্ছে। ঠিক আছে, পাশেই রয়েছে একটি জায়গা, সেখানে যেখানে আজকে সকালে স্নান, অষ্টমী স্নান হয়েছিল, সেখানে যে সময় দোকান বসেছে সেখানে কিন্তু এখনও প্রচুর লোকের ভিড় করে রয়েছে। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। অনেকেই রয়েছে এখানে। সেই চিত্র আমরা দেখতে পাচ্ছি।
আমরা এবার চলে যাব হচ্ছে পুজো প্রাঙ্গণে, এখানে গিয়ে কথা বলবো পুজো কমিটির উদ্যোক্তাদের সঙ্গে। হ্যাঁ? আমরা আবার আসবো ফিরে। বাসন্তী পূজা উপলক্ষে এবারে জমে উঠেছে বাসন্তী পুজো এবং তার সঙ্গে মেলা। আমরা আগামী দিনে আবার ফিরে আসবো এবং সবাইকে বলি, আগামীকাল রয়েছে রামনবমী। সে রামনবমী উপলক্ষে বিভিন্ন জায়গায় যে মিছিল হবে, সেই মিছিলের সরাসরি সম্প্রচার আপনারা আমাদের এই উত্তর ভারতের নিউজে দেখতে পারবেন। লক্ষ্য রাখুন আগামীকাল আমাদের এই পর্দায়। ধন্যবাদ সকলকে এবং সকলকে শুভরাত্রি জানিয়ে আজকের লাইভ এখানেই শেষ করা হলো। ধন্যবাদ সকলকে।